এমন লক্ষ্যে একটা মেয়ে থাকলে জীবনে কি আর কিছু লাগে বলেন? আমার সব কাজে তো আমার মেয়ে আমাকে হেল্প করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকালে নাস্তা করে বসে গেলাম দুপুরে রান্না বান্নার আয়োজন করার জন্য। কি লক্ষ্মী মেয়ের মতো বসে আছে আমার মেয়েটা, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। আমার দুষ্টু মাটা।
আমি
যে কাজটাই করতে যাই ও আমার হাত থেকে টেনে নিয়ে যায়, টানাটানি করে, মানে ও আমার সব কাজ করে দিবে। আর বন্ধুরা সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন। আমি কি শাক ভাজবো, ও তো আমার সাথে এমন একটা অবস্থা শুরু করছে, টেনে নিয়ে যাচ্ছে যেন ও সব আমার কাজ করে দিবে এমন অবস্থা। তো আমি কাজ করার সময় ও আমাকে যে কি পরিমাণ প্যারা দেয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই শাকগুলো আমাদের নিচে আসলে হয়েছিল পানিতে, খুব সুন্দর ছিল শাকগুলো। তো আমি অল্প কিছু এনেছিলাম ভাজি করার জন্য। তাই আমি শাকগুলো ভালো মতো বেছে নিচ্ছিলাম কোনো পোকা আছে কিনা। আর এই বর্ষাকালে কিন্তু সবুজ সবুজ মানে পোকা থাকে। আজকে কলমি শাক আমি ভাজি করবো, আমার কাছে ভাজিটাই খুব ভালো লাগে। আমি একদিকে শাক করতেছি, একদিকে ও সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিচ্ছে। দুষ্টু মেয়ে।
আর ওর
ওর জন্য তো আমার যে কোনো কাজ করতে একদম লেট হয়ে যায়, এত পরিমাণ আমাকে বিরক্ত করে। এখন তো খাটেও বসানো যায় না, খাটে বসাই দিলে তো নিচে নেমে যায়, নিচে নামতে পারে। তো আমি আর কিছু পটল কেটে নিব, পটল রান্না করবো ইচা শুটকি দিয়ে। তো আমি ভালো ভালো কিছু বেছে রেখে দিব, আমি এতগুলো রান্না করব না, কারণ এগুলো আমাকে একাই খেতে হবে। তো ভালো ভালো কিছু রাখার পর আমি বাকিটা নিয়ে নিব। আর পটল আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পটলগুলো প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে আনছিল বাজার থেকে। তো এটা সেটা রাঁধতে গিয়ে আর পটলটা রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম এটা নামিয়ে ফেলবো, আজকে পটলটা রান্না করব। তো আমার হাজব্যান্ড জানে আমি পটল পছন্দ করি, সেজন্য আমার জন্য এনেছিল। অন্যদিকে আমি সব কিছু রেডি করে একদম নিয়ে আসছি রান্না করতে। আজকে আমি আলু ভাজি করব মাংস দিয়ে। তো আমি প্রথমে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আসলে আমি ভাজিটা করবো একটু মাংস দিয়ে। এটা যখন রান্না করতেছিলাম বারবার শুধু মার কথা মনে পড়তেছিল, কারণ প্রতি বছর আমার মা আমার জন্য কুয়াবের মাংস রেখে দেয়।
আর
কুয়াবের মাংস হচ্ছে আসলে চট্টগ্রামে চট্টগ্রামে কোরবানির সময় এই কুয়াবের মাংসটা সবাই করে, আর প্রতি বছর আমার মা আমার জন্য রেখে দেয়।
চট
আমি যখন চিটাগং যাই তখন আমার মা আমাকে আসলে এটা খাওয়ায়। বছরখানেক হয়ে গেল চিটাগং যাওয়া হয় না, তাই আমার ভাই এসেছিল, ভাই নিয়ে আসছিল।
আর
কবে যাবো চিটাগং সেটাও বলতে পারি না। কোয়াবের মাংস আসলে অনেকভাবে খাওয়া যায়, মচমচা করে ভেজে ডাল দিয়ে অসাধারণ লাগে।
কার
কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগে, তাই এটা বললাম।
তো
এভাবেই আবার আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই ওর জন্য আমি আসলে আলু দিয়ে ভাজি করব। এভাবে ভাজিগুলো অনেক ভালো লাগে। তো আমি মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে আলুটা আমি দিয়ে দেবো এখন ভালো মতো নেড়ে চেড়ে। আর এখানে আমি কিছুটা মাংসের মশলা অ্যাড করেছিলাম, খুব সুন্দর ফ্লেভার আসছিল।
আর নিব
মাংসগুলোকে আমি হাত দিয়ে ঝুরা ঝুরা করে নিয়েছিলাম। এটা খুব সহজে হাত দিয়ে ছোটানো যায়। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি কিছুটা গুঁড়ামরিচ দিয়েছিলাম আর গাছ থেকে পেরে এনেছিলাম কয়েকটা কাঁচামরিচ।
আমি আর
আমার গ্রামীণ রান্নাগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমি মাংসগুলো এইভাবে হাত দিয়ে ঝুরা ঝুরা করে নিয়েছিলাম, এই যে ঢেলে দিলাম।
ভালো মতো নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দিব, আরও সিদ্ধ হবে অনেক আলু। আর ভাজিটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল আজকে। আর মাটির চুলায় যখন রান্না করে ভাতের পাতিল এভাবে ছাই মেখে নিলে পরিষ্কার করতে খুবই তাড়াতাড়ি হয়, আর পাতিলটা দেখতেও খুব সুন্দর লাগে, চকচকে ঝকঝকে হয়ে যায়। ভাজিটা হয়ে গেলে আমি শাকটা রান্না করব। আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনে পাতা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই যে হয়ে গেল আমার ভাজিটা, আমি নামিয়ে ফেলবো। আর আমাদের চুলায় মশলা কি আগুনের তাপ দেখতেই পেলেন। শাকের জন্য প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিলাম, পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালো মতো আমি লাল লাল করে নিব। পরে আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব, কিছুটা লবণ অ্যাড করে দিব। আর এই তাওয়াতে ভাজি করতে আমার খুবই ভালো লাগে।
সাথে
এই তাওয়াতে ভাজি না করলে যেন আমার ভালোই লাগে না কোনো কিছু। যে কোনো জিনিস ভাজি করলে মনে হয় এটা স্বাদ গুণ বেড়ে যায়।
এটা কিছু
যে কোনো ভাজি অনেক সুন্দর হয় এটাতে ভাজি করলে।
আমি গাছ থেকে
কিছুটা টাটকা কাঁচামরিচ এনেছিলাম শাকের মধ্যে দেওয়ার জন্য, চেয়েছিলাম কাঁচামরিচ দিব না, বাচ্চারা খাবে, কাঁচামরিচ ভাঙবো না, আস্ত দিয়ে দিব।
ভাবলাম।
আমার শাকটা রান্না শেষ, আমি ডাল বসিয়ে দিলাম। অন্য পাশে আমি পটল দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। পটলের জন্য সব মশলা কষিয়ে আমি পটলগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর ডালের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। আজকের মতো এখানেই বিদায় নেব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।